চালু চালু চলো কি রেট আছে তুই এখনো দোকানে যাস নাই আব্বাই যা দোকান খুলছে ও আমি এখন দোকানে যেতেছি আর ভাই একটু কথা খারান আমাকে আপনারা ভালো অবস্থানে আছেন ছোট চাচা বড় চাচা সবাই তো কইছি আমার একটা লাইন কার্ড ধরা তো দিবো না এখন আপনারা ভালো অবস্থানে আছেন আপনারা যদি একটা লাইন কার্ড ধরা দিতেন তাহলে বাপের হলে একটু শান্তি মতো থাকতে পারতাম কারণ বাপের তো অবস্থা ভালো না আপনাকে উপরে আমি নির্ভরশীল এখন কি ভাই আপনারা আচ্ছা দেখি আমার তো লোক তিন চারজন আছে দোকানে এখন লাগবো না আমিও দুদিন আগে লোক নিয়ে নিছি পরের মাসে চেষ্টা করুন তোরে নেওয়ার ভাই আপনাকে দোকানের কর্মচারী হিসাবে নেওয়ার কথা কই নাই একটা লাইন গার্ড ধরাই দেওয়ার কথা কইছি আমরা কইতে লাইন গার্ড ধরাই দেবো তুই যে চেষ্টা কর আমি যদি চেষ্টা করে পারতাম তাহলে কি এতদিন রাস্তাঘাটে বাদাম বেচতাম থাক ভাই লাগবো না যেমনি আসি এমনি ভালো আসি তারপর আমরা চেষ্টা করুন নাই থাক লাগবো না আচ্ছা আমরা যাই হ্যাঁ চল রাতের বাদাম দিস তো দশ টাকার বাদাম খাবি হ কি অবস্থা বেচে কিনা কেমন ভালো নেই আছে মোটামুটি আচ্ছা রাতেল একটা কথা কই ক তোর বংশের সবাই ভালো ভালো বিজনেস করে ভালোই টাকা পয়সা তাহলে তুই বাদাম পেতো স্কিল লিগা আচ্ছা তুই তো আমার বড় চাচারা চিনোস কথা হ্যাঁ মানুষটা কেরম হ্যাঁ মানুষটা তো মোটামুটি দেখতে ভালোই কিন্তু ভিতর দিয়ে কেমন জানি জিদি প্রকৃতির উদাহর জিদি প্রকৃতির না তার ভিতরে হিংসা পরা হিংসা আর চাষবাহীটি কেমন ভালো ভালো ব্যবসা বাণিজ্য করে অগর একটা ব্যবসা ধরে দে না হেরা দিব না আমরা যে অবস্থানে আসি হ্যার মূল্যই দেয় না

কারণ একটাই তুই তাদের প্রয়োজনীয় নয় প্রয়োজনীয় কাউকে ইগনোর করা যায় না প্রয়োজনীয় কাউকে অবহেলা করা যায় না প্রয়োজনীয় কাউকে অসম্মান করা যায় না আমি জানি না আজ থেকে আরো একশো বছর আগে এই পৃথিবীটা কেমন আসিল কিন্তু এখন এই পৃথিবীটা আমি যেরকম বলতে আসি ঠিক এমন এই দুনিয়ার সকল মানুষ আপন থেকে পর প্রয়োজনে প্রয়োজন হয় প্রয়োজনে মানুষকে সম্মান করে প্রয়োজনে মানুষকে গুরুত্ব দেয় প্রয়োজনে মানুষকে ভালোবাসে নিজের অবস্থানকে পরিবর্তন করা নিজের অবস্থানকে মূল্যায়ন করা গুরুত্বপূর্ণ অন্যের পিছনে সমস্ত সময় ব্যয় ব্যয় না কইরা কিছুটা সময় সময় নিজের করতে হবে অপচয় করার থেকে দূরে থাকতে হবে তাই তোর কাছে আমি অনুরোধ করবো সময় অপচয় করা বন্ধ কর কারণ সময় সঠিক ব্যবহারই তোর ভবিষ্যৎ জীবন পরিবর্তনের কারণ হ্যাঁ দাঁড়াইব জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে তাই সমরে গুরুত্ব দাও আর সমরে মূল্যায়ন করো তুই কি চাস না তোর আত্মীয় স্বজন সবাই তোরে ভালোবাসুক হ্যাঁ চাই তাহলে কেন নিজের অবস্থানকে পরিবর্তন করছ না কেন তুই চেষ্টা করছ না অবশ্যই তোকে লড়তে হবে তোকে করতে হবে শোন একটা কথা মাথায় রাখিস পৃথিবীর কেউই তোর পাশে থাকবো না পৃথিবীর কেউই তোর সঙ্গ দিব না পৃথিবীর কেউই তোর সাপোর্ট দিব না কেউই বলবো না যে তুই পারবি তোর দিয়া সম্ভব হ্যাঁ তোমার ভিতরে সেই ক্ষমতা আছে এটা কিই বলবো না নিজের লড়াই তোর নিজেরই লড়তে হইব মানুষ তখন আয়া জমায় যখন মানুষের অবস্থান পরিবর্তন হয় রেজাল আসতে শুরু করে তখনই মানুষ ভালোবাসতেও শুরু করে শোন প্রতিটা ভালো রেজাল্টের পিছনে লড়াই থাকে তাই তোকে লড়তে হইব প্রয়োজনে কিছু মানুষ এমনিতে আপনজন হয়ে উঠবে তাই তোকে প্রয়োজনীয় হয়ে উঠতে হবে আর অন্যের উপরে নির্ভরশীল এই ভুল কখনো করিস না অন্যের আসে না একজন মানুষ জীবনে সবচেয়ে বেশি দুঃখ তখনই পায় যখন সে নিজেকে রেখে অন্যের প্রতি আশা করে যখন সে নিজের থেকে বেশি অন্যের উপরে নির্ভরশীল থাকে যত আশা রাখবি পাবে কারণ আমাদের মেহনত আমাদের হাতে আছে। আমাদের চেষ্টা আমাদের হাতে আছে। আর মেহনতশীল ব্যক্তিকে আল্লাহ কখনো নিরাশ করে না তাই আত্মীয় স্বজনের আশা না থাকা নিজে কিছু করার চেষ্টা কর আত্মীয় স্বজন কিছু করে দিব না জীবনও ঠিকই তো কইস হেরা কোন লাইন কাট করাই দিব না দেখা এগর উপরে জিত কইরা এতদিন কিছু করি নাই এবার আমি আমার নিজের থেকে কিছু কইরা এগর দেখাই দিমু এই নে আরে লাগবো না আরে নে আরে রাখ তুই আরে রাখ তো আচ্ছা থাক হ্যাঁ আচ্ছা আপনাকে শুরুতে কেউই সাপোর্ট দিব না আপনার শুরুতে কেউই পাশে থাকবো না আপনার নিজের চেষ্টা করতে হইব নিজের থেকে কিছু করতে হইব অন্যের আশা ছাড়তে হইব আপনার কিছু করে তাদেরকে দেখায় দিতে হইব আপনার অবস্থানকে পরিবর্তন করতে হইব